যারা ক্রিমিনাল তাদের ক্রিমিনাল হিসেবে আইন চকুর্থ করে এসি গাড়িতে করে ক্যান্টনমেন্টের এসি রুম থেকে আলাদা বদলে ক্রিমিনালদেরকে কাশিপুরে কেরাণীগঞ্জে থাকার ব্যবস্থা করেন কারণ বাংলাদেশের অনেক সাবেক এমপি মন্ত্রীরা অনেক পাওয়ারফুল ব্যবসায়ীর অলিকারকরা একই জেলে থাকে তারাও সেই জেলে থাকবে পুলিশের আইজি যদি ওই জেলে থাকতে পারে সাবেক সচিব যদি পারে প্রধান নির্বাচন কমিশনার যদি পারে প্রধান বিচারপতি যদি পারে র্যাবেট দেশে যদি পারে আপনার এই অফিসাররা কেন ব্রাহ্মণ স্ট্যাটাস পাবে তাদের এত অতিমর্যাদা কর থেকে এসছে প্রজাতন্ত্রের কর্মচারী ক্রিমিনাল অফেন্স করেছে ফৌজদারি অপরাধী তাকে তার মতো করে সমাজ

উপদেষ্টা ইতিমধ্যে শুরু করেছে তার ভিতরকার ভিতরকে সে সাবজেল ঘোষণা করেছে তাহলে এরপর থেকে সবাই যখন চেনা যাবে তার বাসাগুলোকে সাবজেল ঘোষণা করে দেবেন গরিব মানুষ দুঃখী মানুষ যার ক্ষমতা নাই তিনি কাশিমপুর কেরানীগঞ্জে থাকবেন আর অতি যারা তারা এসি রুমে ফাইভ স্টার জেলে থাকবে নিজের বাসায় থাকবে আইফোন ব্যবহার করে দুনিয়ায় দেশে বিদেশে যোগাযোগ করবে ফেসবুকে বট আইডি চালাবে এইটা বিচারের ডেফিনেশনে পড়ে না অতএব আমরা বিচার প্রক্রিয়াকে স্বাগত জানাই কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যেই এই বিচার প্রক্রিয়াকে প্রশ্ন বিভিন্ন কারণে একটা ব্যর্থ উপদেষ্টার তালিকা যদি করা হয় তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে গর্বিরোধী দিতে হবে